জয় jagannath. আপনাদের সবাইকে আজকের এই বিশেষ প্রতিবেদনে অবশ্যই জানাবো আজ যে গোটা দেশ জুড়ে jagannath দেবের আরাধনা, Rathyatra র যে তিথি হচ্ছে, সেই তিথির সেই পূর্ণতিথি আজকের কিন্তু গোটা দেশ জুড়ে। শুধুমাত্র পুরী কিংবা নির্দিষ্ট জায়গায় নয়, গোটা বাংলা কিংবা গোটা ভারত জুড়ে হচ্ছে। এই মুহূর্তে আমরা সরাসরি যে ছবি তুলে ধরছি আপনাদের Behala র 121 নম্বর ওয়ার্ডের এই jagannath দেবের মন্দিরের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। সকাল থেকে রীতি রেওয়াজ মেনে jagannath দেবের আরাধনা হয়েছে এবং আপনাদের অবশ্যই সেই ছবি আমি একটুখানি দেখিয়ে দিতে চাইবো। তা হচ্ছে যে ইতিমধ্যেই ভক্তদের ভিড় কিন্তু এই Behala র এই জায়গায় কিন্তু উপচে পড়েছে এবং এখানে কিন্তু ইতিমধ্যেই রথ কিন্তু সুসজ্জিত। সেই রথে করেও কিন্তু আজকের jagannath দেবের যাত্রা হবে। রথ সুসজ্জিত এখানে রাখা হয়েছে। সবকিছু মিলিয়ে কিন্তু এক অন্য পরিবেশ, অন্যরকম ছবি কিন্তু এখানে তুলে ধরা হচ্ছে। তো আসুন আমরা একটুখানি এখানকার প্রথমে মহিলা যারা রয়েছে তাদের সঙ্গে আমরা একটুখানি কথা বলবো যে তারা আজকের এই jagannath দেবের যে পুজো তারা কিভাবে দেখছেন, সেই নিয়ে আমরা একটুখানি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। jagannath দেবের এখানে পুজো মূলত কত দিন ধরে, কত বছর?
মোটামুটি এখানে তো 5 বছর হচ্ছে, কিন্তু তার আগে ধরুন 10-11 বছরের পুজো। আমাদের যেখানে বাড়ি আছে সেখানে ফার্স্ট পুজো হয়, তারপরে এখানে মানে মন্দির যখন ফ্ল্যাটটা হয় তারপর মন্দির প্রতিষ্ঠা করে মন্দিরে পুজো হয়।
রীতি রেওয়াজ মেনে পুজো হচ্ছে, আমি দেখতে পাচ্ছি সেই ছবি। এবং তারপরে রথে আজ jagannath দেব কখন যাত্রা করবেন, তার কি রীতি রেওয়াজ রয়েছে?
এই ধরুন 5টা 6টা সন্ধে হওয়ার আগে আগেই মানে যাত্রা উনি শুরু করবেন।
হ্যালো, আমাদের পুজো শুরু হয়ে গেছে। যারা যারা গান নিতে চান শীঘ্রই আমাদের মন্দিরে চলে আসুন, গান পাওয়া যায়।
তো এই জায়গায় আমরা আপনাদের সামনে তুলে ধরছি এবং পুরোহিতের মন্ত্র উচ্চারণ সবকিছুর মধ্যে দিয়ে কিন্তু আজকের এই ছবি আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
আমাদের পুজো শুরু হয়ে গেছে। যারা যারা jagannath দেবের পুজো দিতে চান শীঘ্রই।
ওম নমঃ ভগবত চণ্ডিকা বৈ বিদ্মহে ত্রিপুরাবাসিনী ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ। শ্রী ভগবত চণ্ডিকা বৈ নমো নমঃ।
প্রতি বছরই এই jagannath দেবের পুজো হয়, খুব জাঁকজমক করেই হয়। আমাদের এখানে পাড়ার আশেপাশে যারা আছে প্রত্যেকে এখানে আমন্ত্রিত। এখানে প্রভুর প্রসাদ বিতরণ করা হয়। যে আসে, কোনো আমাদের এখানে বাধা নেই, সবাই আসতে পারে, সবার জন্য দ্বার খোলা প্রভুর কাছে। 5:30 6টা নাগাদ রথ বেরোবে। পুরো পুরো রথটাকে এখান থেকে পুরো ঘুরিয়ে নিয়ে আসা হয়। আমাদের এলাকায় প্রচুর লোক আসে, প্রচুর লোক, প্রচুর জনসমাগম হয় এবং সবার সাপোর্ট আছে এই পুজোটার জন্য, সবার মানে সবাই একসাথে হয়, এটা মিলন ক্ষেত্র বলতে পারেন। এটা উৎসব তো একটা মিলন ক্ষেত্র, এটা একটা উপলক্ষ। jagannath প্রভু, jagannath জগতের নাথ তিনি তো আছেন, কিন্তু এটা একটা উৎসব, একটা উপলক্ষ, মানে এই উপলক্ষে সবাই এক জায়গায় আমরা একসাথে মিলিত হই, এটা মহা আনন্দ।
আজকের দিনটা উদযাপন বলতে সকালে পুজো শুরু হয়। পুজো আমরা সংকল্প করে পুজো শুরু করার পরে এই এলাকার সমস্ত যারা আছেন তারা সমস্ত আসে এখানে পুজো দেওয়ার জন্য। তো পুজো দেওয়ার পরে আমরা ভোগ দান হয়। তো ভোগ পরিবেশন করার পরে ওই 5টা 5:30টার পরে Rathyatra শুরু হবে। এইটাই।
এরপর আগামী 7 দিন মাসির বাড়িতে থাকা, আবার এখানে আসা,
7 দিন মাসির বাড়িতে থাকে। মাসির বাড়ি আমাদের বাড়ি, আমাদের বাড়িতেই যায় রথ। তো ওখানে এক সপ্তাহ থাকার পরে আবার ফেরত রথে আবার এখানে ফিরে আসা হয়।
এই 7 দিনের রীতি রেওয়াজ কি থাকে?
এই 7 দিনের রীতি রেওয়াজ থাকে, ভগবানকে বাড়িতে আসনে বসানো হয়, সকাল থেকে রাত পর্যন্ত তার সেবা হয়। এই 7 দিন মাসির বাড়ির সেবা পাওয়ার পরে ফাইনালি উল্টো রথের দিন আরেকটা পুজো হয়, যজ্ঞ হয়, তারপরে উনি আবার ফেরত রথে এখানে আসেন আর কি।
যে কথা আপনাদের বলছিলাম যে jagannath দেব, jagannath বলরাম এবং সুভদ্রা সুসজ্জিত, যিনি পুজো করলেন তার সঙ্গে জানতে চাইবো যে আজকের দিনের রীতি রেওয়াজ কি রয়েছে। আপনার কাছে আসবো, আজকের দিনের মূলত কি রীতি রেওয়াজ এবং কিভাবে সকাল থেকেই পুজো চলছে?
আমাদের পুজো এখানে শুরু হয়েছে 8:30 থেকে আমরা পুজো শুরু করেছি, সমস্ত কিছু রেডি করে। আমাদের এই মুহূর্তে বাবাকে বরণ করানো হলো, jagannath দেবকে বরণ করা হলো। বরণ করার পরে যিনি এই মন্দিরের প্রতিষ্ঠা করেছেন উনি এসে সংকল্পে বসলেন এবং সংকল্পে পড়ার পর আমরা পুজোয় বসেছি সবাই। এখানে একজন চণ্ডীপাঠ করছেন এবং আমরা দুজনে পুজোতে রয়েছি।
এটা হচ্ছে 4 নম্বর মজলিসারা রোড, মুচিপাড়া থেকে লোকনাথ মন্দিরের পাশে যে রাস্তাটা আছে সেটাতেই। আর আমাদের এখানে এসে বললেই হবে জয় jagannath অ্যাপার্টমেন্ট বললেই সবাই দেখিয়ে দেবে।
মূলত আজকের সারাদিনের কি আর আয়োজন রয়েছে আপনাদের এবং আগামী 7 দিনের কি প্রথা রয়েছে?
আজকে এখন পুজো হবে, তারপরে হবে মানে চণ্ডীপাঠ, তারপর ভোগ বিতরণ হবে, তারপর বিকেলবেলা Rathyatra, যে রথ যাবে হচ্ছে তার মাসির বাড়ি, সে তারপর যেখানে যাবেন উনি মানে ওখানে এই 7 দিন মোটামুটি নিরামিষ খেয়ে ওনারা থাকবেন। শুধুমাত্র যে ভোগটাই দেওয়া হবে সেই ভোগটাই ওনারা খাবেন। তারপর উল্টো রথের দিনকে আবার পুনরায় উনি আবার মাসির বাড়ি থেকে আমাদের এখানে আসবেন।
jagannath দেবের কাছে আজকের কি প্রার্থনা করলেন, কি চাইলেন?
চাইলাম যাতে সবাই ভালো থাকে, সবাই যাতে মিলেমিশে থাকতে পারে, এটাই।